বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যে
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন,
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দয়া করে বিশুদ্ধ আকীদার খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করেছেন।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, খাঁটি মুসলিম হওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেছেন।
কারণ আমরা মুসলিম, আমরা মুমিন, আমরা ইমানদার বলে দাবি করি নিজেকে। আমরা মুসলিম, আমরা মুমিন, আমরা মুত্তাকিন, আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি। তবে আমার আপনার উচিত এই ইমানের দাবি পূরণ করা। আমাদের উচিত আমাদের এই দাবিগুলো পূরণ করা ইনশাআল্লাহ। কাজেই আমরা আমাদের ইমানের দাবি থেকে বলবো, আমরা আমাদের ইমানের দাবি থেকে বলবো, অনেক বর্তমান সময়ের অনেক বিজ্ঞানী, অনেক ডাক্তার, অনেক উচ্চশিক্ষিত মানুষ জিনের অস্তিত্বে, জিন অস্তিত্বে বিশ্বাস করেন না, জিন অস্তিত্বে বিশ্বাস করেন না। এটা আমাদের দেশের নয়, সারা পৃথিবীর শিক্ষিত, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, যাদের মধ্যে কোরআন সুন্নাহর এলেম নাই, এমন মানুষগুলোই এই সমস্ত কথাবার্তা বলে থাকেন। এই কথা বলার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা অস্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৃষ্টিকে অস্বীকার করা। যারা জিন জগতে বিশ্বাস করেন না, যারা জিনের অস্তিত্ব স্বীকার করতে চান না, যারা জিনের ক্ষমতা সম্পর্কে, জিনের তো মূলত কোনো ক্ষমতা নাই, আল্লাহ পাক যেটা দান করেছেন সেটাই,
জিনের তো মূলত কোনো ক্ষমতা নাই, আল্লাহ পাক যেটা দান করেছেন সেটাই, মূলত কোনো ক্ষমতা নাই।
কাজেই আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন সুস্থ সবল শক্তিশালী মানুষের প্রতি যদি বদনজর লেগে যায়, তাহলে যদি সেটা জিনের আসর হয়, জিনের বদনজর হয়, তাহলে তার কবর পর্যন্ত তাকে পৌঁছে দিতে পারে। এই বদনজরের কারণে সে কবরে পর্যন্ত অর্থাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি একটা সুস্থ সুন্দর হৃষ্টপুষ্ট প্রাপ্তবয়স্ক ওটের মধ্যে বদনজর লেগে যায়, তাহলে এই জিনের বদনজরের কারণে এই ওট পাতিল পর্যন্ত অর্থাৎ রান্নাঘর পর্যন্ত পৌঁছাইতে পারে। বিষয়টা হচ্ছে যে বদনজর সত্য এবং বদনজর হওয়ার কারণে এরকম ক্ষতিগুলো হয়ে থাকে। কাজেই আমাদের উচিত, বদনজর ভালো মানুষেরও লেগে যায়, বদনজর কি হয়, ভালো মানুষেরও লেগে যায়, বদনজর প্রত্যেকটা মুত্তাকিন মানুষদেরও লেগে যায়, বদনজর আল্লাহর নবীর সাহাবীরও লেগেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদনজরের ব্যাপারে বলছেন, আল আইনুন হাক্কুন, বদনজর সত্য। আল আইনুন হাক্কুন, বদনজর কি সত্য। কাজেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজরের ব্যাপারে, আল আইনুন হাক্কুন ওয়ালাউ কানা শাইয়ুন, আল আইনুন হাক্কুন ওয়ালাউ কানা শাইয়ুন সাবিকাল কদর সাবাক্কাতহুল আইনু, অর্থাৎ বদনজর সত্য, ভাগ্যের চেয়েও আগে বেড়ে যায়। বদনজর কি হয়? কানা শাইয়ুন সাবিকাল কদরে, সাবিকাল কদর, ভাগ্যের থেকেও আগে আগে চলে যায় বদনজর। অর্থাৎ যেটা নির্ধারিত ভাগ্য রয়েছে সেই ভাগ্যটাও পরিবর্তন হয়ে যেতে পারে। কিসের কারণে? বদনজরের কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইজাস্তুগসিলতুম, ওয়া ইজাস্তুগসিলতুম, ওয়া ইজাস্তুগসিলতুম, এমন কিছু যদি থাকতো তাহলে অবশ্যই সেটা বদনজর। মানে ভাগ্যকে যদি পরিবর্তন করতে পারতো তাহলে সেটা কি হতো? বদনজর। কিন্তু ভাগ্যকে পরিবর্তন বদনজর করতে পারে না। ফাগসিলু, তবে তোমরা বদনজরের গোসল করো, রুকিয়ার গোসল, রুকিয়ার গোসল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? হাদিসটি সহিহ মুসলিম 4060 নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আইনু হাক্কুন, বদনজর সত্য, ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদরা সাবাকাতহুল আইনু, যদি ভাগ্যকে পরিবর্তন করতে পারত, ভাগ্যকে পিছনে ফেলে অগ্রবর্তীতে কোনো কিছু যেতে পারত, তাহলে সেটা হতো কি? বদনজর।
আল আইনু বদনজর, বাংলাতে বলা হয় বদনজর, আরবিতে বলা হয় আল আইন, ইংরেজিতে বলা হয় ইবিলি আইন, ইবিলি আই। যাই হোক, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজাস্তুগসিলতুম ফাগসিলু, যখন বদনজর লাগে তখন রুকিয়ার গোসল করো, রুকিয়ার গোসল করো। আব্দুর রহমান বিন জাবের রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল্লু মান ইয়ামুতু মিন উম্মতি বা'দা কাদা ইলাল্লাহ ওয়া কিতাবিহি ওয়া কদরিহিল আনফুস ইয়াগনি বিল আইনি। আব্দুর রহমান বিন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, জুল্লু মান ইয়ামুতু মিন উম্মতি বা'দা কাদা ইলাল্লাহ কাদা লিল্লাহ ওয়া কিতাবিহি ওয়া কদারিহিল আনফুস। আল্লাহর ফয়সালা, তকদিরের লেখন, আমার উম্মতের বেশি মৃত্যু হবে বদনজরের কারণে। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। সনদ হাসান, মুসনাদে আবু দাউদ, তলাইসি, 1858 নম্বর হাদিস, আব্দুর রহমান বিন জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুল্লু মান ইয়ামুতু মিন উম্মতি বা'দা কাদালিল্লাহ কাদালিল্লাহ ওয়া কিতাবিহি ওয়া কদরিহিল আনফুস ইয়ানি বিল আইন। আল্লাহর ফয়সালা তকদিরের লেখন, আল্লাহর ফয়সালা তকদিরের লেখন। তকদিরের পর আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হবে বদনজরের কারণে। বদনজর কত বড় মারাত্মক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন তার উম্মতের মধ্যে বেশিরভাগ জাতির মৃত্যু হবে, বেশিরভাগ ব্যক্তির মৃত্যু হবে বদনজরের কারণে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাঈযু বিল্লাহ ইস্তাঈযু বিল্লাহ ফাইন্নাল আইনা হাক্কুন। তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, বদনজর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, কেননা আল আইনু হাক্কু, বদনজর সত্য। ইবনু মাজাহ 3508 নম্বর হাদিস। ওয়ান জাবিরিন এবং ওয়াও আন আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল আইনা লা ইউদখিলুর রাজুলাল কবর ওয়া তুদখিলুল জামালাল কিদর। আল্লাহ রাসূল বলছেন বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। ইন্নাল আইনা, নিশ্চয় বদনজর, লাতুদখিলুর রাজুলুল রাজুলুল কবর, নিশ্চয় বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয়। ওয়াতুদখিলুল জামালাল কিদর, এবং উটকে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছায় দেয়। বদনজর কত বড় মারাত্মক। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আইনু হাক্কুন, বদনজর সত্য। তাস্তানজিলুল হালিক, বদনজর মানুষকে উঁচু থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। বদনজর মানুষকে উঁচু থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। বদনজর মানুষকে উঁচু থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। অর্থাৎ যে কোনো মুহূর্তে জীবনে বিপদ আসতে পারে, সেই বিপদ থেকে উদ্ধার হওয়া খুবই কঠিন, সেই বিপদ থেকে উদ্ধার হওয়া খুবই কঠিন। যে কোনো মুহূর্তে জীবনে বিপদ আসতে পারে, সেই বিপদ থেকে উদ্ধার হওয়া, মুক্তি লাভ করা খুবই কঠিন। আল্লাহু আলাম। ওয়ান আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিন আইনিল জান্নি ওয়া আইনিল ইনসি ফালাম্মা নাযালাত মুআউযিযাতানি আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়া যালিকা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন আইনিল জান্নি ওয়া আইনিল ইনসি ফালাম্মা নাযালাত মুআউযিযাতান। পূর্বে জিনের বদনজর, আগে পূর্বে জিনের বদনজর, মানুষের বদনজর থেকে আশ্রয় চাওয়ার জন্য দোয়া করা হতো। এক সময় সূরা ফালাক আর নাস পড়ে নাজিল হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো গ্রহণ করলেন, অন্য কিছু বাদ দিলেন। কাজেই বোঝা গেল বদনজরের মুক্তি আছে। কিভাবে? সূরা ফালাক এবং নাসে। ওয়ান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে এক বালিকাকে দেখলেন যার চেহারায় জিনের বদনজরের চিহ্ন আছে। এই হাদিস প্রমাণ করে বদনজরের চিহ্ন আছে, বদনজরের লক্ষণ আছে, বদনজরের চিহ্ন আছে, বদনজরের লক্ষণ আছে, বদনজরের চিহ্ন আছে, বদনজরের লক্ষণ আছে। কে বলছেন? আল্লাহর নবীর স্ত্রী উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাআ ফি বাইতিহা জারিয়াতান ফি ওয়াজহিহা সাফআতুন ফাকালা ইস্তারকু ইস্তারকু লাহা ফাইন্না বিহা নাযরাতুন। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে গেলেন, রাআ ফি বাইতিহা, ঘরের ভিতরে গেলেন, জারিয়াতান ফি ওয়াজহিহি সাফাআতুন, ওই ঘরের ভিতরে একটা বালিকাকে দেখতে পেলেন, যেই বালিকার চোখে মুখে বদনজরের চিহ্ন দেখতে পেলেন। ইস্তারকু লাহা ফাইন্না বিহান নাজর। আল্লাহ রাসূল বলছেন, এই মেয়ের জন্য রুকিয়া ঝাড়ফুঁক করো, কারণ তার বদনজর লেগেছে। এজন্য দেখেন, বদনজরের ঝাড়ফুঁক করতে হবে, বদনজরের রুকিয়া করতে হবে, বদনজরের ঝাড়ফুঁক করতে হবে, বদনজরের রুকিয়া করতে হবে। ওয়া আখিরি দাওয়ানা।